আসছি আবহাওয়ার খবরে। শীতের কামব্যাক রাজ্যে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা, তুষারপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিমে। উত্তরের 5টি জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গেও। দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবারও জানিয়ে রাখবো, সপ্তাহের শেষে রাজ্যে জাঁকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে।
শীতের কামব্যাক রাজ্যে, ফের নামলো তাপমাত্রা। 17 ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে তাপমাত্রা এখন 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। একদিকে যেমন রাতের তাপমাত্রা নামলো, অন্যদিকে দিনের তাপমাত্রাও 26 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যেটা ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত এই শীতের আমেজ বজায় থাকবে। তবে রবিবার কিছুটা তাপমাত্রা থাকবে এবং 15 তারিখ থেকেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা বঙ্গে। কারণ ডিসেম্বরের প্রায় মাঝামাঝি সময়ে উপস্থিত হলেও এখনো পর্যন্ত সেভাবে জাঁকিয়ে শীত দেখা গেল না বঙ্গে। সেই জায়গা থেকেই বারবার প্রশ্ন উঠছে কবে জাঁকিয়ে শীত পড়তে চলেছে বঙ্গে। হাওয়া অফিসের তরফ থেকে ইতিমধ্যেই সেই খুশির খবর দেওয়া হয়েছে, 15ই ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে উভয় বঙ্গে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। তবে তার আগে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। গরম হাওয়া এবং পশ্চিমী ঝঞ্ঝার ঠান্ডা হাওয়ার সংমিশ্রণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের যে 5 জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই 5 জেলায় শুক্রবার, শনি এবং রবিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দার্জিলিং এর উঁচু পার্বত্য অঞ্চলে কিন্তু স্নোফলের সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি অন্যান্য যে পার্বত্য এলাকাগুলি রয়েছে সেখানে হালকা শিলাবৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তবে শুক্রবার একেবারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং তারপর থেকে যে শীতের আমেজ, সেই শীতের আমেজ ভালোভাবেই অনুভব করতে পারবেন বঙ্গবাসী। এবং 15ই ডিসেম্বর থেকে একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা দুই বঙ্গে। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.